ভাত ভালো নাকি রুটি, এ প্রশ্ন নিয়ে তর্ক বিতর্ক চলে আসছে বহুদিন ধরেই। বাংলাদেশ থেকে শুরু করে ভারত পর্যন্ত বেশিরভাগ মানুষেরই প্রধান খাবার ভাত, আবার কারো কাছে রুটি। বাংলাদেশ, বিহার, পশ্চিমবঙ্গ কিংবা উড়িষ্যায় ভাত ছাড়া চলেই না, কিন্তু পাঞ্জাব ও মধ্যপ্রদেশের মানুষ রুটি বেশি পছন্দ করে। অনেকে আবার বলেন রুটি ভাতের চেয়ে বেশি স্বাস্থ্যকর। বিশেষজ্ঞরা অবশ্য এই বিতর্ককে একেবারে সোজাসাপটা ভাত বনাম রুটি হিসেবে দেখেন না। তারা বলেন কিভাবে এবং কোন খাবারের সঙ্গে খাচ্ছেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন চিকন পালিশ করা চাল স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবে পালিশ ছাড়া ছোট দানার চাল তুলনামূলক ভালো। আবার মোটা আটা বা ফাইবারযুক্ত রুটি শরীরের জন্য উপকারী, কিন্তু ময়দার রুটি খেলে সেটা ভাতের মতোই ক্ষতিকর হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডাক্তাররা বলেন ভাত বা রুটির সঙ্গে বেশি সবজি, ডাল বা দই খেলে শরীরের জন্য অনেক উপকারী হয়। যাদের বেশি শারীরিক পরিশ্রম তাদের জন্য ভাত শক্তি যোগায়, আবার যাদের বসে থাকার কাজ তাদের জন্য আটার রুটি ভালো বিকল্প, কারণ এতে আঁশ বেশি থাকে আর দীর্ঘ সময় পেট ভরা থাকে। বিশেষজ্ঞদের মতে আমরা ছোট থেকেই যেটা খেয়ে অভ্যস্ত আমাদের শরীর সেটাই সহজে হজম করতে সাহায্য করে। তাই খাদ্যাভ্যাস অনেকাংশেই নির্ভর করে ভৌগোলিক ও সাংস্কৃতিক পরিবেশের ওপর। তাহলে উত্তরটা একেবারেই সহজ, ভাত বা রুটি কোনটা খাবেন সেটা নির্ভর করবে আপনার শরীর, কাজ বা জীবনযাত্রার উপর। সঠিক ভারসাম্য থাকলে দুটি হতে পারে আপনার সুস্থ জীবনের সঙ্গী।